বললুম আজান শুনে পালাই কে? এরা বলল শয়তান। তোমাদের মসজিদে জোহরের আজান হচ্ছে, আর এ ঘরে গোসল করে আর বন্যে ভাত খাচ্ছে। একে শুধু ইবলিস নয়, ইবলিসের খালাতো ভাই। খোদার কসম, পাটিকেল পোতার যুব সমাজ, আমি ফতোয়া মারা হুজুর নয়, তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, তোরা নামাজ পড়িস না তো? এই আমার সঙ্গে কথা দে, তোদের দুটো পা ধরে বলছি, তোরা দিনে একবার নামাজ পড়। খোদার কসম, তোরা সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ তো তোরা একবার মসজিদে যা। তোদের যে ওয়াক্তটা সুবিধা হবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, যেটা তো সুবিধা হবে দিনে একবার যা। এই বাবু, হাদিস বলছি, বাদরামি করতে আসি নাই, হিকমতের সাথে কাজ নিতে হবে। শুনুন, রাসূলুল্লাহ মদিনার মসজিদ নববীতে বসে আছে। একবার সুবহানাল্লাহ বলুন। সুবহানাল্লাহ তেতো লাগছে, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলুন। রসুল বসে আছে, এক অমুসলিম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ও নবী, আমি ইসলাম কবুল করব, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? কি শর্ত? হুজুর, আপনার ইসলামে ওই যে দিনই পাঁচবার নামাজ পড়তে হয়, ওটা আমি পারবো। আমি দুবার নামাজ পড়বো, তিনবার পড়বো। সাহাবাদের চোখ নীল হয়ে গেছে, বলে কি, যার উপরে নামাজ ফরজ হয়েছে আর দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ইয়ে বলছে দু ওয়াক্ত পড়বো, তিন ওয়াক্ত পড়বো। আল্লাহর কি রে বা, আমাদের মতো মৌলবি হলি না, বলতো শালা চেবড়ে সোজা করে দেবো, তোর কলমা পড়তেই হবেন, বেরো। রসুল হিকমতের সাথে কাজ নিচ্ছে। নবী বলছে, বাবা আমি তোমার দু ওয়াক্ত নামাজ পড়া পারমিশন দেব, তবে বাবা তুমি আমার সঙ্গে কথা দাও, তুমি কলমাটা অন্তর দিয়ে পড়বে। বলো না সুবহানাল্লাহ। খোদার কসম, সেই অমুসলিম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জন্মের পরে তো এটা ভালো করে জানি, আপনি আব্দুল মোত্তালেবের নাতি, আপনি সারা জীবন একটাও মিথ্যা বলেননি। ও নবী, আমি কথা দিচ্ছি, আমি কলমা অন্তর দিয়ে পড়ব। রসুলুল্লাহ কলমা পড়িয়ে দিল। খোদার কসম, সাহাবারা বর্ণনা করছে যে মানুষটা তিন ওয়াক্ত নামাজ পড়বো না বলে দু ওয়াক্ত নামাজ পড়বো বলে ইসলাম কবুল করলো, এক সপ্তাহ পার হতে দেয়নি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজও শুরু করেছে। আর একটু জোরে বলো, এই পাটকেল পোতার যুব সমাজ, তোরা দিনে একবার মসজিদে যা, খোদার কসম বাকি চারবার ডেকে নেওয়ার দায়িত্ব আমার আল্লাহর। এই যুব সমাজ, তোরা মেলাতে গিয়ে জলসায় গিয়ে, বিয়ে বাড়ি গিয়ে মুরব্বীরা বুঝতে পারবেন, চেংড়া মালগুলো যখন কোনো কুটুম বাড়ি যায় না, মেলা বাড়ি, জলসা বাড়ি, 5-6টা ফোন নাম্বার, নিজের মোবাইল নাম্বার ছোট ছোট কাগজে লেখে লেখে পকেটে রেখে দেয়। যারা বোঝার মাল হাসতে, ও তো বুঝতে পেরেছে আমি কি বলতি। তার মানে কি, চারা মতো মেয়ে দেখতে পাবে, ফুসকর দেবে, ও বাকি এটা রাখো, 2 মাস পরে তোমার সর্বনাশ করবো ইনশাল্লাহ। মেয়েগুলো তো 12 বাজালির বেড়ে 13 বাজালি। শোনো যুব সমাজ, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি, আজ তোরা মেয়েদের ফোন নাম্বার this, আজ আমি তোদের আল্লাহর ফোন নাম্বার দিয়ে দেব। তবে আমি এত বড় বেঈমান নয় যে শুধু আল্লাহর নাম্বার দেবো। কেন? যেখানে আল্লাহ সেখানে নবী মুস্তফা। লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমা কমপ্লিট হয়েছে মোহাম্মদুর, এবার কমপ্লিট হয়েছে সাল্লাল্লাহু। তাহলে যার সাথে আল্লাহর নামটা জোড়া, আমি কেটে দেবো, আমার বাপের ক্ষমতা আছে। খোদার কসম, এমন নাম্বার দিয়ে যাব যেটা আল্লাহর নাম্বার, সাথে সাথে আল্লাহর ফোন করবে, প্রিয় নবীকে পেয়ে যাবে। নিয়ে নাও, লিখে নাও। তো মালগুলো বসবেন, কাদের বসাবে? ওরা বইলি নাই বসায়। ও ভাই, সামনের দিকে একটু চেপে আসুন না বাবু। তোদের কি পোঁদে ঘা হয়েছে? সামনের দিকে আয়। পিছনের ভাইরা বসুন। একটু লাল চাপ। কথা না বলি, শরীর খুব শর্ট, টাইম খুব শর্ট। আমার পরে ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের অগ্নিপুরুষ মুজাদ্দিদ জামান ফুরফুরার দাদা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্ম, আমাদের সকলের আদরে পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজান আমার পরে পরে চলে আসবেন। তবে যখন আপনারা গুলিয়ে দিলেন, ওয়াজের মাঝখানে গুলুতিনি, গুলুলি কি হয়, তখন আমি তো ডাক্তার, শরিয়াতের ডাক্তার, মাঝে মাঝে গুলে গেলি তখন হাঁটুর মালা নে পোঁদের মালায় সেট করে দেবো। সকালবেলা বলবেন কি ওয়াজ করে বুঝতে পারি, লাইনে যেতে দিতে হয়। শোনেন, হুজুরদের কথা যখন এলো আমি একটা কথা বলে দিই, আপনারা এখানে যত মানুষ বসে আছেন আমার দাদা পীরকে ভালোবাসেন তো?
এই বাসেন তো, হাত তুলতে হবে না, আমি আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আমার দাদা পীরকে ভালোবাসবেন। এখন সমাজে অনেক কোম্পানি বেরিয়ে, অনেক দল বেরিয়ে, আমরা একটা কোম্পানি চিনি যেটা ব্র্যান্ডেড কোম্পানি, সেটা আমার দাদা পীরের কোম্পানি। সবার।